ঈদে মিলাদুন্নবী কাকে বলা হয়? ২০২৫ সালে ঈদে মিলাদুন্নবী কত তারিখে অনুষ্ঠিত হবে এবং ঈদে মিলাদুন্নবীতে আমরা কিভাবে এটাকে উদযাপন করব, বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। আমরা মূল ভিডিও যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, আর তা হচ্ছে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঈদে মিলাদুন্নবী কাকে বলা হয়, এটার অর্থ কি, আমরা এটাকে একটু বিশ্লেষণ করতে চাই। ঈদ অর্থ হলো আনন্দ, আর মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, আর নবী তিনি তো নবী। তাহলে আমরা যদি ঈদে মিলাদুন নবীকে এক কথায় উত্তর দিতে চাই তাহলে বলতে হবে যে নবীর জন্মে খুশি বা আনন্দ উদযাপন করা। আমি আবার বলছি, নবীর জন্মে খুশি বা আনন্দ প্রকাশ করাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। এবার আমাদের এটা দেখতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জন্ম তারিখটা কত, যে জন্ম তারিখকে কেন্দ্র করে কিছু মানুষ ঈদে মিলাদুন্নবী উদযাপন করে থাকে। তো আমরা যদি কোরআন হাদিস গভীরভাবে ঘাঁটি তাহলে আমরা দেখতে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের ১২ তারিখ, মতান্তরে ৮ তারিখ বা ৯ তারিখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এই ধরায় আগমন করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে একাধিক মত রয়েছে। কেউ ১২ তারিখ বলেছেন, কেউ ৮ তারিখ বলেছেন, কেউ ৯ তারিখ বলেছেন। প্রশ্ন জাগবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কেন মতবিরোধ বা মত পার্থক্য রয়েছে? এর উত্তর হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়াতে এসেছেন, তিনি বা তার যারা সহযোগী ছিলেন, তারা প্রতিবেশী ছিলেন, তারা কিন্তু কখনো এটা টের পায় নাই বা বুঝতে পারে নাই যে তিনি নবী হবেন। এজন্য তার জন্ম তারিখটা কেউ ওরকমভাবে সংরক্ষণ করেনি বিদায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখটা অনেকটা অস্পষ্ট। পক্ষান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসটা খুবই প্রকাশ্য, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মানুষের নবী নন। কোরআনে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আরেক আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারে আলম কে লিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো সব কিছুর নবী। তিনি যখন ইন্তেকাল করলেন তো তার ইন্তেকালের সেই তারিখটা সাহাবায়ে কেরাম এবং অনেক লোক সেটাকে লিপিবদ্ধ করে রাখলেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবসটা দীপালোকের ন্যায় স্পষ্ট। এবার আমাদের জানতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মৃত্যু দিবসটা কত তারিখ। আমরা হাদিস থেকে সেটা স্পষ্ট জানতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস হলো 12ই রবিউল আউয়াল। এবার আমাদের ভেবে দেখা উচিত, আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ 12ই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে থাকে, অর্থাৎ রাসূলের জন্মে তারা আনন্দ উল্লাস করে থাকে। আমাদের চিন্তা ভাবনার বিষয় হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম তারিখ যেখানে মতবিরোধ রয়েছে, কেউ 12 তারিখ বলেছেন, কেউ 8 তারিখ বলেছেন, কেউ 9 তারিখ বলেছেন, তবে 12 তারিখ এটাই যে শিওর তা কিন্তু কেউ বলতে পারবে না। চিন্তার বিষয়টা হলো যে আমরা রাসূলের জন্ম তারিখকে 12ই রবিউল আউয়াল মনে করে আমরা আনন্দ উল্লাস করতেছি, অথচ এই 12ই রবিউল আউয়ালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে, এই ধরা থেকে তিনি বিদায় নিয়েছেন, তার ইন্তেকাল হয়েছে, তার ওফাত হয়েছে। তো সেটাকে কেন্দ্র করে আমাদের তো দুঃখ প্রকাশ করা উচিত ছিল। যে তারিখটা দীপলোকের ন্যায় স্পষ্ট যে রাসূল 12ই রবিউল আউয়ালে ইন্তেকাল করেছে, তো 12ই রবিউল আউয়ালে আমাদের উচিত দুঃখ প্রকাশ করা, সেখানে আমরা আনন্দ উল্লাস করছি। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এখান থেকে আপনার আমার সকলের চিন্তা করা উচিত, বিবেচনা করা উচিত যে আমরা যে কাজটা করতেছি এটা কতটুকু শরীয়ত সিদ্ধ, এটা কতটুকু ইসলাম সমর্থিত বিষয়। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমাদেরকে এটা জানতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম দিবসকে কেন্দ্র করে তিনি কোনো উদযাপন করেছেন কিনা বা তিনি খুশি আনন্দ উপভোগ করেছেন কিনা। আমরা যদি হাদিসের মধ্যে গভীরভাবে ঘাঁটি তাহলে যেটা জানতে পারি যে বছরান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম দিবস পালন করেননি। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন সেই বারটা ছিল সোমবার। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে তিনি রোজা রেখেছেন। তাই আমরা যারা নিজেদেরকে আশেকে রসুল, রাসূল প্রেমিক বলে নিজেদেরকে দাবি করে থাকি, আমরা চাইলে প্রত্যেক সোমবারে আমরা রোজা রাখতে পারি। কিন্তু দেখুন, সারা বাংলাদেশ ঘুরে দেখুন, মানুষেরা এই দিনে রোজা রাখে না, সোমবারে রোজা রাখে না। কিন্তু যখন 12ই রবিউল আউয়াল আসে, বছরে একবার যখন 12ই রবিউল আউয়াল আসে, ওয়ান টাইম একটা টুপি মাথায় দিয়ে রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা তাদের ভিতরে যেন উতলায় পড়ে, এমন একটা অবস্থা তৈরি হয়ে যায়।
এটার নাম আশেকে রসুল নয়, এটার নাম রাসূলের ভালোবাসা নয়। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, তাহলে ঈদে মিলাদুন্নবী যে রাসূলের জন্ম দিবস উপলক্ষে খুশি উদযাপন করা যে বিষয়টা, এটা রাসূল যেভাবে করেছেন আমাদেরকে সেভাবে করতে হবে। রাসূলের নিয়মের বহির্ভূত যেই কাজটা করা হয় বছরান্তরে 12 রবিউল আউয়ালে যেই ঈদে মিলাদুন্নবী বা অনেকে বলে থাকেন ঈদুল ফিতর, ঈদুল আজহা, এটার চাইতেও বড় ঈদ হলো ঈদে মিলাদুন্নবী। নাউজুবিল্লাহ। যারা এমনটি ধারণা করে তারা স্পষ্ট বিদআত করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুস্পষ্ট বিদআত থেকে হেফাজত করুন। সকল মুসলিমকে আল্লাহ তাআলা ইসলামের সঠিক বুঝ দান করুন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এরপরও আমাদেরকে জানতে হবে 2025 সালে 12ই রবিউল আউয়ালটা কত তারিখে? 2025 সালে 12ই রবিউল আউয়াল হবে সেপ্টেম্বর মাসের 5 তারিখ। আমি আবারও বলছি, 2025 সালের 12ই রবিউল আউয়াল হবে সেপ্টেম্বর মাসের 5 তারিখ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, সর্বশেষে আমি এটা বলতে চাই যে আমাদেরকে বিদআত থেকে বাহিরে আসতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যেই কাজটা সরাসরি কোরআনে নেই, সরাসরি হাদিসে নেই, ইজমার মাধ্যমে প্রমাণিত নয়, কিয়াসের মাধ্যমে প্রমাণিত নয়। এমন কোনো কাজ থেকে আমাদের বেঁচে আসতে হবে। কারণ আমরা যেই কাজগুলো করি সেগুলো যদি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস বহির্ভূত হয়, এগুলো সমর্থিত না হয়, তাহলে এই আমলগুলো আমাদেরকে হাসরের মাঠে জান্নাতে নিয়ে যাবে না, বরং এই আমলগুলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সুতরাং আমরা যেমন বাজারে গেলে কোন তরকারি কিনবো, কোনটা ভালো হবে সেটা দেখে আমরা নিশ্চয়ই ক্রয় করি। তো আমরা ইসলামের যে কোনো আমল করি না কেন সেটা কোরআনের মধ্যে আছে কিনা সঠিকভাবে সেটাকে যাচাই করে ভালো হক্কানি আলেমের কাছে গিয়ে যাচাই করে এরপরে আমরা আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা আলোচনা শেষের দিকে আবারও বলছি, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে কি বিষয়ে আলোচনা করতে পারি সেটা আমাদেরকে জানাবেন। আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।